সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায়। এদু মানুষ চিল্লাইলে ফদ্দা ইন থাকে না? ফদ্দা ইন উড়িয়ারে বদ্দার হাছে যাইবো গই। ডঁর গরি ফরন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবাই মহব্বতে, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায়। আরো জোরে, আরো জোরে, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবই ভুলিব কিন্তু তোমায়।